আজকে গোয়ালপোখরের পাঞ্জিপাড়াতে তৃণমূলের পক্ষ থেকে যে আন্দোলন হচ্ছে, এই বিষয়ে এসইউসিআই দলের গোয়ালপোখরের নেতৃত্বের কাছে আমরা এখন চলে এসেছি। এই বিষয়ে তাদের কি প্রতিক্রিয়া রয়েছে আমরা জেনে নেব। বলছি দাদা, এই যে গোয়ালপোখরে তৃণমূলের পক্ষ থেকে যে আন্দোলন হচ্ছে আজকে ওষুধের দাম কমানো সহ একাধিক দাবিতে, এই বিষয়টা নিয়ে আপনারা কি বলবেন?
হ্যাঁ, ওরা আজকে আন্দোলন করছে এটা আপনাদের মাধ্যমে শুনলাম, কিন্তু ওরা যে ওষুধের দামের বৃদ্ধির বিরুদ্ধে যে আন্দোলন করছে, এই আন্দোলন করার কি তাদের কোনো নৈতিক অধিকার আছে? আমাদের এই প্রশ্ন। কারণটা হচ্ছে 2022 সালে এই তৃণমূল সরকারই 273টি জীবনদায়ী ওষুধের দাম তারা বৃদ্ধি করেনি, তারা বাদই দিয়ে দিয়েছে। যে সরকারি হাসপাতালে 273টি ওষুধ দেওয়া হতো সেটা তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে সেখানে অনেক অ্যান্টিবায়োটিক্স, অনেক জীবনদায়ী ওষুধ ছিল এবং সম্প্রতি তারা স্যালাইন কেলেঙ্কারি, ওষুধ কেলেঙ্কারির সাথে তারা জড়িত এবং এগুলো নিয়ে তো রাজ্যের রাজনীতি উত্তেজিত এখন। ফলে আজকে ওরা যে এই বিজেপির ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে যারা প্রতিবাদ করছে, এটা তাদের করার কোনো নৈতিক অধিকার নেই। যে বিজেপি এই ওষুধের দাম বৃদ্ধি করছে তার কারণটা হচ্ছে ভোটের সময় এরা ওষুধ কোম্পানিগুলো আপনার ডক্টর রেড্ডি, তারপরে সান ফ্রান্সকো, এরকম যে ওষুধ কোম্পানিগুলো আছে এদের কাছ থেকে প্রায় 6000 কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়েছিল। এই তৃণমূল সরকারও এর থেকে বাদ নেই, প্রায় 1500 কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়েছিল এবং এই বন্ডের মধ্যে সবথেকে বেশি অবদান আছে এই ওষুধ কোম্পানিগুলোর। ফলে এই ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে তারা টাকা নিয়েছে। আজকে কেন্দ্র এবং রাজ্য সরকার উভয়ই এই ওষুধ কোম্পানিগুলোর স্বার্থে কাজ করছে। আপনি সরকারি হাসপাতালে যান, এই উত্তরবঙ্গ মেডিকেল কলেজে যান, যে ওষুধগুলো দেয় তার সে ওষুধ কোনো কাজ করে না, অ্যান্টিবায়োটিক কোনো কাজ করে না। ডাক্তাররা, আমরা বারবার 10 দিন 15 দিন খাওয়ার পর যখন কাজ না হয় তখন ডাক্তাররা বাধ্য হয়ে আমাদের বাইরে থেকে ওষুধ কিনতে বলেন, প্রেসক্রিপশন লিখে দেন। এ হচ্ছে তো রাজ্যের বর্তমান পরিস্থিতি। ফলে তৃণমূল যে ওষুধের দাম বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন করছে, এই অধিকার তাদের কোনো অধিকার নেই। এটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামীম, আমি এসইউসিআর উত্তর দিনাজপুর জেলার অ্যাপ্লিক্যান্ট মেম্বার।
এখানে তৃণমূল যে এখন যে ওখানে করছে, আন্দোলন করছে, এরা আন্দোলন কী করে করছে? এরা তো আন্দোলন করার কোনো যোগ্য নাই। কেন যে আমরা গোয়াগা হসপিটালে আমাদের ডাক্তার ছিল না, ডাক্তারের জন্য আমরা লড়াই করে ঘড়ি মোড়ে আমরা 48 ঘন্টা অবস্থান করেছিলাম। অবস্থান করে লড়াই চড়াই করে আমরা একটা ডাক্তার নিয়ে এসেছিলাম। সেই ডাক্তারকে তৃণমূল এখানকার মন্ত্রী ডাক্তারকে ভাগাই দিল, ভাগাই দিয়ে ওকে দিল ওই চাকলিয়াতে, চাকলিয়া থেকে ও চলে গেল মেডিকেল শিলিগুড়ি। ওখান থেকে আমরা লড়াই করে নিয়ে আসলাম, ওরা ভাগাইলো, ভাগাই দিয়ে ওরা আবার আন্দোলন ওরা করছে, আমরা ডাক্তার চাই। কার কাছে চাইবে? ওরাই তো ডাক্তার ভাগাচ্ছে, তৃণমূলই ওর নেতা ভাগাচ্ছে ডাক্তার, তৃণমূলই আবার লড়াই করছে, আমরা ডাক্তার চাই, বলে আমরা এটা চাই, আমরা ওটা চাই। ওষুধ তো ওরাই তো ওখানে ওষুধ লুট করে খাচ্ছে, বড় বড় কোম্পানিকে টাকা নিচ্ছে ওরাই।
এখন গোয়াগাঁও নার্সিংহোম হসপিটালে গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে কতজন ডাক্তার রয়েছে?
এখন ডাক্তার নাই,
কোনো একজনও ডাক্তার নেই?
কোনো একজনও ডাক্তার নাই, বিনা ডাক্তারে হসপিটাল চলছে।
আপনি কি সঠিক তথ্য জানেন তো?
আমি সঠিক তথ্য জানি।
কোনো ডাক্তার নেই।
আপনার নাম কি?
আমার নাম নেস মোহাম্মদ।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের গোয়াগা নাজিরপুর।
ভয়ঙ্কর অভিযোগ করছেন কিন্তু আপনি।
হ্যাঁ, গোয়াগা কোনো ডাক্তার নাই, বিনা ডাক্তারে হসপিটাল চলছে।
কি পুজ করে না, কোথায় ডাক্তার আছে?
বিনা ডাক্তারে হসপিটাল।
কোথায় ডাক্তার আছে এখানে? একটাও রাখছে না।
গোয়াগাঁও গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে এখন কোনো ডাক্তার নেই?
না।
কতদিন থেকে এই অবস্থায় রয়েছে?
এই আমার বয়স চলে গেল তো কতদিন থেকে।
না, মাঝখানে ডাক্তার এসেছিল শুনলাম।
ওই ভোগা দেয়, ওই দুই একটা আসছে ভোগা দেয়, চিকিৎসা করে না, ভেগেছে আগে। নিজে আমি তো যাচ্ছি হসপিটাল।
আপনার নাম কি?
আর নাম জান মোহাম্মদ।